কত নেতা এলো গেল, কত নেতা আসবে, আমাদের আদর্শনগর শহীদনগর সারা বছর পানিতে ভাসছে, ভাসবে। এখন তো কত নেতা চাঁদাবাজি করছে রোজ, অথচ 5 তারিখের আগে তাদের ছিল না কোনো খোঁজ। গ্রীষ্ম বর্ষা শীত বসন্ত, পানির জ্বালা নাই অনন্ত, 365 দিনে 10টা দিন থাকে যদি শুকনো, এলাকার মানুষ সুখ পায় যেন জমিন আসমান, অথচ 15 বছর ক্ষমতায় ছিল এমপি শামীম ওসমান। সারা বছর রাস্তায় থাকে হাঁটু চুইচুই পানি, সামান্য একটু বৃষ্টি হলে ভিজে কোমরখানি। পানি যদি ভালো হতো দু চারটা মাছ পেত, মজা করে রিক্সাওয়ালা ভাতের সাথে মাছ খেত। কিন্তু হায়, এই দায় কার? ড্রেনের সকল ময়লা এসে করলো কদাকার। না বাঁচে মাছ, না বাঁচে সাপ, শিক্ষার্থী সব পানি ডরে বলছে বাপরে বাপ। পায়ের পাতা ঘা হয়ে আঙ্গুলের চিপা পচে গিয়ে স্কুলেতে না যেতে ধরলো বাহানা। এ এলাকার মানুষের পানির কি সুরাহা মিলবে না?